তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। বিট্টু বিদিশার আরেকটি নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর কালকে তো সরস্বতী পুজো, তো দুদিনের কাজ একসঙ্গেই হচ্ছে, মানে ডবল খাটুনি। বৃহস্পতিবার যে তো ধোয়া মোছা তো থাকেই বেশি বেশি, আর কালকে তো সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোতে তো আমাদের মানে অনেক কিছু নিয়ম থাকে, তো ধোয়া পোছা বেশি বেশি থাকে, তো অনেক কিছু ধোয়া মোছা হয়ে গেছে। তো আজকে এই বাসনগুলো এখন ধুয়ে নিচ্ছি, কারণ বৃহস্পতিবারে ধোয়া হয়, আর কালকেও আবার ধুতে হবে বাসনগুলো। তো বাসনগুলো ধুতে হবে কালকে, তো আজকে একবার ধুয়ে নিলাম, কালকে আর একবার ধুবো। আর এই যে ঘরটা ধুয়ে মুছে একদম পুরো পরিষ্কার করতে হবে, কারণ কালকে অতটা মোছা হবে না, ধোয়া হবে না, এমনি মোছা যেমন হয় তেমনি মোছা হবে। তো আজকে ভাবছি ধুয়ে দেবো, কারণ বৃহস্পতিবারে তো সব থাকেই নিয়ম, তো কালকের জন্য আজকে ভাবছি ঘর তর যে কোনো কিছু মোছামুছি আছে সব কিছু মুছে দেবো। আর বিকেলবেলাতে রান্নার পরে ওই যে রান্নার মশলার যে ডিবা ডিবি থাকে ওগুলো বিকেলবেলাতে রান্না হওয়ার পরে ধুয়ে নেব, কারণ যা জিনিস আছে ওগুলো সব ধুয়ে রান্না করে নেব। তারপরে যা কিছু বেঁচে যাবে ওগুলো একটু একটু আছে, ওগুলো সব কিছু আজড়ে আজড়ে রেখে দেবো, আর ওগুলো সব ধোবো বিকালে, কারণ আমাদের ধোয়া মোছা সব কিছু পরিষ্কার করেই মানে করতে হয়। এই জিনিসগুলোতে কিছু হবে না ছোঁয়া লাড়া, অন্য সব জিনিস বের করে মানে যেগুলো আনা থাকে যে মাসের জিনিস সেগুলো থেকে বের করে বের করে কালকে রান্না হবে। আর কালকে তো অল্প স্বল্প রান্না হবে না, অনেক রান্না হবে, কাল সারাদিন রান্নাই চলবে। এদিকে রান্না হবে, গোটা সিদ্ধ হবে, মানে সব দিক থেকেই কালকে হবে। তা আজকে কিছুটা কাজ এগিয়ে রাখছি, এই তো ঘর ধোয়া ধুইগুলো আজকে ধুয়ে নেবো, আর গ্যাসটাও ভালো করে ধোবো। তা বাসনগুলো ধুয়ে রেখে দিলাম, বাসনগুলো ধুয়ে রেখে আর এই যে গ্যাসটা একটু ভালো করে মুছি, এমনিতে তো মোছা হয় কিন্তু অনেক তেল তেল আছে, তো আজকে একটু ভালো করে মুছে দিলাম, কারণ কালকে গ্যাসে কিছুই হবে না, কালকে ওই গ্যাসটা শুধু মোছামুছি এমনি পরিষ্কারই থাকবে। কালকে উনুনে সব রান্না হবে, উনুনে হয়, এই রান্নাটা আমাদের গ্যাসে করি না, তো কালকে উনুন ধরবে, দুটো তিনটে করে উনুন জ্বালাতে হবে, কারণ অনেক রান্না তো, একটা হবে একটার পর একটা হবে, মাছ হবে কালকে, মাছ তো অনেক মাছ থাকে, ছ সাত কেজি করে মাছ রান্না হবে, তো উনুনেই হয়, গ্যাসে হলে হবে না। ভাতও হবে দু তিনবার। তা কালকে অবশ্যই ভিডিওটা শেয়ার করব। তা আজকে বৃহস্পতিবার, তো আজকে এই যে সব ধোয়া মোছাগুলো করে নিলাম, গ্যাসটা পুরো পরিষ্কার করে দিয়েছি। আর যে জায়গাটাতে আমার এই যে মশলাপাতি যেগুলো থাকে ছোটো ছোটো এই জিনিসগুলো ঘরে আমার জিনিস আনা থাকে, ওগুলো থেকে বের করে বের করে এই ছোটো ডিবিগুলোতে রাখি, তাহলে রান্না করতে এখানে সুবিধা হয়। তো এই যে রান্না করে এখানে তেল, প্রচুর তেল ওড়ে, তো এই জায়গাটা একটু ধুয়ে পরিষ্কার করে দিলাম। সব পুজোতেই ধোয়া হয়, দুর্গা পুজোর সময় ধুয়েছিলাম, তো দুর্গা পুজোর সময় ধুয়েছিলাম, আর এই মানে এই এখন আমাদের ধুতে হয়। দুর্গা পুজোর সময় যে কোনো কিছু সব কিছু ধুতে হয়, তেমনি এইটাতেও আমাদের সব কিছু ধুতে হয়।
তো এখনও একবার ধুয়ে দিলাম, দুর্গাপূজার সময় ধুয়েছিলাম, তাও তেলগুলো বসে গেছে পুরো। একটু রং করলে ভালো হতো, তো রং তো করা হলো না। তো একটু তেলগুলো ভালো করে সাবান গুঁড়ো দিয়ে মুছে দিচ্ছি, আর এই জায়গাটাও একটু ভালো করে পরিষ্কার করে করে মুছে দিচ্ছি, তাহলে জিনিসগুলো রাখতে পাবো। ডিবাগুলো ডিবাগুলো সব ধুবো, বিকেলে ধুবো, কারণ এখন ধোয়া হবে না। এখন রান্না যে কোনো আছে, অল্প অল্প জিনিস আছে, ওগুলো সব রান্নাটা করে নেব, তারপরে ধুয়ে দেবো। তারপরে ধুয়ে পুছে একদম রাত্রেবেলায় সব জিনিসপত্র ঢেলে রাখতে হবে না, কালকে তো অত হড়বড়িতে হবে না। কালকে অনেক সবজি কাটাকাটি, অনেক রকমের রান্না হবে, ভাজাভাজি হবে তিন চার রকমের, তারপরে কফি রান্না, মাছ রান্না, মাছটাই হবে ছ সাত কেজি, তারপরে হবে লাউ রান্না, মানে অনেক রান্না হবে কালকে, সব কিছুই দেখাবো। তো এই যে জায়গাটা মুছে দিলাম, এখন ডিবাগুলো রেখে দিচ্ছি। এগুলো রান্না করে বিকেলবেলায় সব গুছিয়ে পুকুর ঘাটে নিয়ে যাব ধুতে। আর গ্যাসের জায়গাটাও ধুয়ে নিলাম ভালো করে। এখন এই যে ঘরগুলো ধুচ্ছি, এই যে ঘরগুলো একদম পুরো নোংরা হয়ে আছে, অনেক দিন ধরে ধোয়া হয়নি। ওই যে দুর্গাপূজার সময় ধুয়েছিলাম, তারপরে এমনি মোছা হয় রোজ, কিন্তু ভালো করে সাবান গুঁড়ি দিয়ে ঘষা হয়নি। তা আজকে একটু ভালো করে ঘষে ঘষে ধুয়ে দিচ্ছি। কত নোংরা বেরোচ্ছে, নোংরা বলতে এগুলো সব তেল। আর এই যে দিদি ওদিকে ওর ঘরটাও ধোয়া হয়ে গেছে, আগ মানে উঠোনটাও পুরো ধুয়ে দেবে, যে বাইরের দিকটা ধুয়ে দিল। তো আমি এই ঘরটা ধুয়ে বের করলে উঠোনটাও ধোয়া হবে। যে ধোয়া মোছা কাজের শেষ নেই, এই এটাতে আমাদের খুব কাজ বেড়েছে দুর্গাপূজার মতো। দুর্গাপূজাতে যেমন ঘর ঝাড়াঝাড়ি ধোয়া ধুই সব কিছু, তেমনি এটা তো আমাদের করতে হয়। তো ঘরগুলো আমি আগে একটু একটু করে ঝেড়েছিলাম, ওগুলো সব অল্প অল্প করে অন ক্যামেরাতে করে ঝেড়ে নিয়েছিলাম আগে থাকতে আগে থাকতেই, মানে আর তো টাইম নেই। এই ঘর ধোয়াটাই বাকি ছিল, এই ঘর ধোয়াটা আজকে ধুয়ে নিচ্ছি। তো এই যে ধুয়ে মুছে একদম পরিষ্কার করে জলটা বের করে দিলাম। তারপরে আরেকবার একটু ভালো কাপড় মানে শুকনো কাপড় দিয়ে আরেকবার মুছে দেবো, তাহলে শুকিয়ে যাবে তাড়াতাড়ি। যে সব ধুয়ে বের করে দিলাম। এখন উঠোনটা ভালো করে পরিষ্কার করে ধোবো, যে কত নোংরা বেরিয়েছে, এগুলো সব ধুয়ে একদম বাইরে নিয়ে যাব। অন্যদিন তো উঠোনটা সকাল সকাল ধোয়া হয়, কিন্তু আজকে ওই যে ঘর ধোয়ার জন্য উঠোনটা বেলাতেই ধোয়া হলো, কারণ ওই যে নোংরা জলগুলো ঘর থেকে বেরোবে, তো উঠোনটা ধুয়ে দিলে আবার সে ঘুরে ধুতে হয়, ওই জন্য আজকে একটু বেলাতেই ধুচ্ছি। আর কতবার যে জল তুললাম, জল তুলে তুলে হাতগুলোই পুরো ব্যথা হয়ে গেলো, এত জল লাগছে। যে এই পাশটা পুরো চা বৃহস্পতিবার তো আজকে, ওই জন্য এই পাশটাও ধুলাম, নাহলে এমনিতে ধুতে হয় না। তো বৃহস্পতিবার দিনে ওই যে লেখালেখি করে তো ওই জন্য ধুয়ে দিলাম। তো পুরো ধোয়া ধুই হয়ে গেছে একদম কমপ্লিট, একদম পরিষ্কার করে সব ধুয়ে দিলাম। এবার গিয়ে স্নান করব, আর কিছু কাজ নেই তেমন, ও টুকিটাকি আছে, হ্যাঁ টুকিটাকি কাজগুলো করে নেব, তারপরে স্নান করব। আর কদিন ধরে ধোয়া মোছা চলছেই চলছেই, কাচাকাচি তো চলছেই, ওই যে কাচাকাচি কিছুটা আছে, কেচে স্নান করব।
যে সব কিছু কাচাকাচি করে একদম বাগানে মেলে দিয়ে এসেছি। মেলে দিয়ে এসে স্নানটাও করে নিলাম। স্নান করে এখন জল নিয়ে নিচ্ছি। রান্না পুজো দুটো জলে নিয়ে নেব। জলটা নিয়ে এখন পুজো করব। তুলসীপত্র তুলি, তুলসীপত্র তুলব। যে বিট্টুকেও স্নান করে দিচ্ছি। ও আমি স্নান করছিলাম তখন বলছে আমি স্নান করব, ওকেও করিয়ে দিলাম। আর এই যে রান্নার জন্য আজকে তো নিরামিষ রান্না হবে, এই যে বেগুন ভাজা করব। বেগুন ভাজা হবে, টমেটো আলু পোস্ত, আর দেখি কি করি। যে বেগুনটা কাটতে কাটতে মাঝখানে একটু পোকা বেরিয়ে গেলো, তো ওই যে দুটো ফেলে দিলাম, তারপরে দেখছি ভালোই বেরোচ্ছে, তখন বাকিটা দিলাম। তো এটাতেই হয়ে যাবে। বেগুন তো কেউ খেতে চায় না, আমারই বেশি পছন্দ। তো কেটে এখন ভালো করে ধুয়ে নেবো। আর রান্নাটা তাড়াতাড়ি করে করে নিই, কারণ ওই যে ডিবা ডিবিগুলো ধুতে হবে, ওগুলো ধুতে অনেকটা টাইম লেগে যাবে, অনেকগুলোই আছে। যে টমেটো আলু পোস্ত হয়ে গেছে, আলুটা বসিয়ে দিয়েছিলাম, আর এই যে পোস্তটা দিয়ে এখন নামিয়ে নেব। এটা নামিয়ে তারপরে বেগুন ভাজাটা করব। যে বেগুনটা ভেজে নিয়েছি, যে রান্না বান্না প্রায় সব শেষ। তো এই যে টমেটো আলু পোস্ত করেছিলাম, আর একটু বড়ার ঝোল করেছিলাম, আর এই ডাল, আর ওই যে বেগুন ভাজা। তো রান্না বান্না হয়ে গেছে। এই যে ভাত উঠছে, একদম ধোয়া উঠছে ভাতের থেকে। তো এই যে বেড়ে দিলাম, বেড়ে দিয়ে তারপরে আমি সবাইকে খেতে দিয়ে দেবো। সবার খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে ওই যে ধোয়াধুয়ি করতে যাব। তো এই যে ভাত খাওয়া দাওয়া রান্নাবান্না সব কিছু ওগুলো ধুয়ে মুছে নিয়েছি, কুয়োতলাতেই ধুয়ে নিয়েছি। আর এই যে ডিবাগুলো নিয়ে এলাম, সব রান্নার যে কোনো জিনিস থাকে আমার, হলুদ, তেল, নুন অল্প অল্প যেগুলো থাকে, ছোটো ছোটো ডিবা, তো এগুলো তো অল্প অল্প করে ঢেলে ঢেলে রান্না করে। তো এগুলো এখন ধুয়ে নেব। আর এখন সবাই ভাত খাওয়ার থালা বাসন ধুচ্ছে, আর আমার তো ধোয়া হয়ে গেছে, কুয়োতলাতে ধুয়ে নিয়েছি। এখন এই বাসন এই ডিবাগুলো সব ভালো করে ধোবো। আর পুকুরটা অনেকটা জলটা কমে গেছে, সিঁড়ির থেকে পুরো জল নেমে গেছে। তো ওই যে ওই দলগুলো যায়নি, দলগুলো যাচ্ছে না বলে জলটা নোংরা হয়ে আছে। তো জলটা এমনি পরিষ্কার, কিন্তু ওই যে দলগুলোর জন্য ভালো ঘাটটা নামতে কুলোচ্ছে না, কাচতে কুলোচ্ছে না। অন্য বছর একদম চৈত্র মাস পর্যন্ত কাচা হয়, জলটা ভালো থাকে, আর এরকম দলগুলো হয়নি এবছর, প্রচুর দল, প্রচুর। যাই হোক, আমার সব ধোয়া মোছা হয়ে গেছে। এখন এগুলো কুয়োতে আরেকবার জল বুলিয়ে নেব, তারপরে সব উবড়িয়ে রেখে দেবো, আর রাত্রেবেলায় সব ঢেলে ঢেলে রাখবো।
আর এখন এখানে কি সুন্দর রোদ আছে, রোদে বসে বসে ভালোই লাগলো ধুতে। ঠান্ডাটা অবশ্য কমেছে, অনেকটাই কমে গেছে আমাদের এদিকে। আর এখান দিয়ে আমাদের একটা রাস্তা বেরিয়েছে, ওই যে শর্ট পিট হচ্ছে, ওই শর্ট পিটের মাটিটা কুড়ে আর পুরো রাস্তা হয়ে গেছে, তো ভালোই যাওয়া আসা হচ্ছে। আর এই যে বিদিশা এখানে খেলা করছে, ভাত খাওয়া দাওয়া করে, বলছে সোয়েটার টুয়েটার পরে না, ঠান্ডা লাগবে। তো এই যে এখন আমরা সবাই মিলে যাচ্ছি ওদের ওই যে ওখানে একটা বাড়ি আছে, ওই যে গেটটা, ওখানে ওখানে ওদের সবজি আছে। তো কালকে তো অনেক সবজি লাগবে, সবজি তো কেনা হয়েছে, কপি বাঁধাকপি তাও এই বাগানে হয়েছে দুটো একটা। তো কপি নেবে না, কপি কারণ কেনা হয়ে গেছে অনেক। ওই যে লাউ আছে, লাউ নেবো, চালে অনেক লাউ আছে, সে আমাকে বললো পেড়ে দেবে, আমি ওই জন্য এলাম। আর এই যে বেগুন সবজি অনেক কিছুই আছে, কপি আছে বড় বড়, কিন্তু আগে মানে জানি যে কপি আছে, তাহলে অত কিনতাম না, কিন্তু কপি কেনা হয়ে গেছে, ওই আড়ত থেকে নেওয়া হয়েছে, আমাদেরও হয়েছে ওদেরও হয়েছে। আর এই যখন চালে লাউ আছে, লাউগুলো পেড়ে নেবো, অনেক লাউ আছে। তা লাউ মাছের মাথা দিয়ে লাউ হবে, বাঁধাকপি রান্না হবে, তো ওই জন্য লাউগুলো পেড়ে নিচ্ছি, লাউটা আর কিনবো না। এই যে এক থলি পুরো লাউ মানে পেড়ে নিয়েছি, তো অতটা রান্না করবো না, লাউটা কম হবে, কপিটাই বেশি রান্না হয়। তো লাউটা ওই ঘরে খাওয়ার মতো হবে, আর যেটা লোকজনকে দেওয়া হয় ওটা বাঁধাকপিটা হবে, লাউটাও অল্প স্বল্প দেওয়া হয়। তো লাউগুলো ওই যে পাশের বাড়ি আর মানে দু একজনকে একটা একটা করে দেবে, ওই জন্য সবগুলো বললো পেড়ে দাও, তো সবগুলো পেড়ে দিলাম, পুরো এক থলি লাউ পেড়ে দিলাম। আরও আছে, যদি দরকার হয় তো আবার কালকে কেউ নিয়ে যাবে। আর ওই যে বাঁধাকপি একটা নিচ্ছে, ওই যে একটা নিয়ে যাই, ঘরে নেওয়া হয়েছে দশ বারো কেজি বাঁধাকপি কেনা হয়েছে, বড় বড় সাইজের। এই যে অনেক ফুল গাছ, কী সুন্দর এখানে ফুল গাছগুলো ফুটেছে। আর আমাদের ঘরে তো ফুল গাছগুলো হলোই না, আমাদের বাগানে যেটা ওই ঘরে ওখানে একটাও ফুল গাছ হলো না। আর এখানে এই যে গাঁদা ফুলগুলো ভালোই ফুটেছে, যে সাদা সাদা ফুলগুলোও হয়েছে। আর এদিকে গাঁদা ফুলগুলো কত বড় বড়, এই যে কত বড় বড় ফুলগুলো। আর আমি যে গাছগুলো লাগিয়েছিলাম ওগুলো তো ফুটলোই না। যাই হোক, লাউ তা পেড়ে নিয়ে এখন চললাম। ওই যে বিদিশা চলে এসছে আমাদের সঙ্গে, আর বিট্টু তো এসেইছে। এই যে দু লোকে এখন দুটো থলিতে নিয়ে লাউগুলো নিয়ে ঘরে যাচ্ছি। এবার ঘরে যাব। তো আজকে ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।